পথিক বন্ধু ছায়ার আসন পাতি এসো, এসো শ্যাম সুন্দর, এসো বাতাসের অধীর খেলার সাথী এসো, এসো বাতাসে।
মেঘলা আকাশ, ধেয়ে আসা বৃষ্টি ছুঁয়ে ফেলার আগেই ঘরে ফিরে যাওয়ার তাড়া। তবু বৃষ্টির কাছে হার মেনে নিয়েই গলা ছেড়ে গান গাইতে গাইতে ভিজে যাওয়ার আনন্দ। এই স্মৃতি নিয়েই শান্তিনিকেতনের সকল ছাত্রছাত্রীদের ছেলেবেলার বর্ষার শান্তিনিকেতন, আম্রকুঞ্জ, শালবিথি, বকুলবিথি, মাধবী বিতান, আশ্রমের আনাজ কানাচ তাদের স্মৃতিগানে ভিজে আছে আজও।
যখন বৃষ্টি আসতো এবং সেই বৃষ্টি থেকে নিজেদেরকে রক্ষা করা বা বৃষ্টিতে ভেজা, এই দুয়ের যে মধ্যে একটা অদ্ভুত যুগলবন্দি, সেই যুগলবন্দি নিয়েই আমাদের একটি অনুষ্ঠান বর্ষা শান্তিনিকেতন, অর্থাৎ শান্তিনিকেতন এবং বর্ষার কিছু কথা গান।
বর্ষা আর শান্তিনিকেতন এই দুটো যখন একসাথে উচ্চারিত হয় তখন কিছু ছোটবেলার স্মৃতি হঠাৎ মনের মধ্যে চলে আসে। আমার কেন পাঠভবন বা আশ্রমের যারাই ছাত্রছাত্রী বা প্রাক্তনী প্রত্যেকেরই বোধহয় মনের মধ্যে সেই স্মৃতিগুলো উঁকি দেয়।
গুরুদেবের সব থেকে, আপনারা সবাই জানেন যে গুরুদেবের সব থেকে প্রিয় ঋতু ছিল বর্ষা, তো সেই নিয়েই আমরা বেঁধেছি।
শান্তিনিকেতনের উৎসব অনুষ্ঠান, বর্ষা আর মেঘেদের স্মৃতিচারণ আর রবীন্দ্রনাথের গান নিয়েই তিন পাঠভবনের ছাত্রছাত্রী রবীন্দ্রসঙ্গীত শিল্পী রঞ্জিনী প্রিয়ম ও ঋতপার বর্ষাযাপন। শিল্পীদের স্মৃতি কথাকে গাঁথবেন যিনি, তিনিও মনে মনে শান্তিনিকেতনের একজন চৈতালি দাশগুপ্ত।
প্রিয়ম মুখোপাধ্যায় আর থাকব আমি। আবার বলি, সাতাশে জুলাই শিশির মঞ্চ, সন্ধে ছটা। আপনাদের সঙ্গে দেখা হচ্ছে তো সেই বর্ষণ মুখরিত শান্তিনিকেতনের সন্ধ্যায়।
শান্তিনিকেতন ও রবীন্দ্রনাথের বর্ষার গানে ভিজতে চলেছে আগামী রবিবারের সন্ধ্যা। পৃথা দাশগুপ্তের রিপোর্ট, NKTV Bangla.